ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের উদ্যোগে সুরেন্দ্র সিংহকে সংবর্ধনা। গতকাল ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে উপস্থিত হয়েছিলেন বিখ্যাত প্রো কাবাডি খেলোয়াড় সুরেন্দ্র সিং। তিনি কাবাডি খেলার পাশাপাশি ভারতীয় রেলের খড়গপুর ডিভিশনে চাকরি করেন। গতকাল ময়নায় উপস্থিত হয়ে ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে ছাত্রছাত্রীদের কাবাডি খেলায় উৎসাহিত করার জন্য উপস্থিত হয়েছিলেন। কাবাডি খেলোয়াড় সুরেন্দ্র সিংকে স্বাগত জানাতে উপস্থিত ছিলেন ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের প্রধান শিক্ষক সাত্তাপুর রহমান সহ বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক শিক্ষিকাবৃন্দ এবং শিক্ষাকর্মীবৃন্দ। এছাড়া উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট কাবাডি অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট নির্মল বেরা। বিখ্যাত কাবাডি খেলোয়াড়কে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান সকল গুণীজন এবং বিশিষ্ট ব্যক্তিবর্গ। শুভেচ্ছা জ্ঞাপন অনুষ্ঠান শেষে বিখ্যাত কাবাডি খেলোয়াড় সুরেন্দ্র সিং ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠের মাঠে ছাত্রছাত্রীদের কাবাডি অনুশীলন করান। এই প্রসঙ্গে বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাত্তাপুর রহমান কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমরা প্রত্যেক বিদ্যালয়ে যেতে পারি। আজকে সেই সমস্ত আমরা তুলে নিয়েছি আমাদের মধ্যে। আজকে আমাদের বিদ্যালয়ের সিং প্রো কাবাডি प्लेयर है, इंडिया नेशनल में जाने माने प्रो कबड्डी के हम लोग टीवी में आते हैं, हम लोग देखते हैं। किंकर सब्जी एक लड़का है, किंकर सब्जी को हम भी स्पोर्ट्स से हम लोग साथ जुड़े हैं। काबाडी अकादमी सुरेंद्र जी को
उसने मार दिया, आपने पकड़ लिया, बढ़िया, फिर उसने सपोर्ट नहीं किया, वो ऐसे पलटा रहा है, ऐसे कभी रेडर जाता देखा है? कभी गए ऐसे? नहीं जाता ना।
মরে
नहीं।
খুবই ভালোই। আহ, আমাদের এখানকার কাবাডি অ্যাসোসিয়েশন দারুণ কাজ করছে। তার সঙ্গে আহ, উনি এসছেন, এটা একটা মানে বিরাট আহ, মানে নতুন আমাদের ময়নাবাসীর বিশেষ একটা পাওনা এবং স্পেশালি আমার স্কুলে এসছেন ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠে। আমাদের ছাত্রছাত্রী আহ, ভীষণ উৎফুল্ল এবং আনন্দিত এবং আগামী দিনে উনি পথ দেখাবেন ময়নার মধ্যে। যেমন আমাদের কাবাডি একাডেমি এখানে ময়নার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি করেছে, একটা নতুন দিশা দেখিয়ে দেখিয়েছেন এবং বিশেষ করে উনাকে আনার জন্য উনার যে আ- আনতে পেরেছেন, এটা খুবই ময়নাবাসীর পক্ষে গর্বের ব্যাপার। শেখ সাত্তাকুর রহমান।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six.
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা nine eight double zero three zero three zero one seven. এছাড়া অসিত বেরা nine nine three triple two seven seven three nine.